মিষ্টি কার না পছন্দের খাবার, তাও যদি আবার হয় ছানার ঝুরি মিষ্টি, তাহলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম, welcome to my channel sweet and simple বিউটিতে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ছানার ঝুরি মিষ্টি রেসিপি। প্রথমে একটি বড় পাত্রে দুই লিটার পরিমাণ দুধ ঢেলে নেব। চুলায় মিডিয়াম আঁচে দুধ জাল দিতে থাকব। দুধ গরম হয়ে আসলে ভালোভাবে নেড়ে চেড়ে এতে দুই টেবিল চামচ পরিমাণ ভিনেগার অথবা লেবুর রস দিয়ে দেব। প্রথমে এক চামচ দিয়ে নাড়াচাড়া করে নেব এবং কিছুক্ষণ পর আবারও আরও এক চামচ ভিনেগার বা লেবুর রস দিয়ে নেব। এরপর দেখা যাবে খুব ভালোভাবে ছানাগুলো উঠে এসেছে। ছানাগুলো উঠে আসলে চুলার আঁচ বন্ধ করে দেব। চুলা থেকে নামিয়ে ভালো করে ছাঁকনি দিয়ে ছানাগুলোকে ছেঁকে নিতে হবে। এরপর স্বাভাবিক পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে যাতে ছানার ভেতর কোনো টক ভাব না থাকে। ভালো করে ধুয়ে নিয়ে পানি ঝরতে দিতে হবে পাঁচ মিনিটের মতন। এবার ছানাগুলোকে আলাদা একটি পাত্রে নামিয়ে নিয়ে তাতে এক কাপ পরিমাণ চিনি, দুই টেবিল চামচ পরিমাণ সুজি এবং হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে ভালোভাবে মাখিয়ে পনেরো মিনিটের জন্য সাইডে রেখে দেব। এবার অন্য একটি পাত্রে পেপার দিয়ে তাতে তেল ব্রাশ করে নেব। সাইডে রেস্টে রাখা ছানাগুলোকে এর মধ্যে এবার ঢেলে দেব। ঢেলে নেওয়ার পর এটি বাটি বা মোল্ডের ভিতর ভালো করে চেপে চেপে সেট করে নেব। এবার চুলায় একটি প্যান বসিয়ে দশ মিনিটের মতো হাই ফ্লেমে ফ্রি হিট করে নেব। এরপর একটি স্ট্যান্ড বসিয়ে তার উপর বাটি বা মোলটি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনার ছিদ্র একটি লবঙ্গ দিয়ে বন্ধ করে দেব। এভাবে রেখে দেব তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর ঢাকনা খুলে চেক করে নেব, না হলে আরও পনেরো মিনিট চুলার উপর রেখে দেব। বেক হয়ে গেলে চুলো থেকে নামিয়ে একটু ঠান্ডা করে চাকু বা চামচের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে মোল্ড থেকে আলাদা করে নিতে হবে।
এই তো পরিবেশনের জন্য রেডি ছানার ঝুরি মিষ্টি। একবার খেতে চাইলে বারবার খেতে ইচ্ছে করবে, এমনই এর স্বাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। লাইক, কমেন্ট এবং শেয়ার করে আরও উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাইকে।